আমরা ছোটবেলায় যে জায়গাটায় খেলা করতাম সেই জায়গাটা হঠাৎ করে কেন যেতে হলো?
আসলে আজকে সকালে দেখি ফুপু এই ফুল গাছটা কোথা থেকে যেন এনেছে। আসলে ফুল গাছ লাগাতে আমার খুব ভালো লাগে, অবশ্যই এটা সবার ভালো লাগে, সেই জন্য ফুপু আমার জন্য এটা কোথা থেকে যেন এনেছে। আর এই ফুলের গাছটা তো অনেক বড়ই হয়, সেই জন্য ভেবেছি বাগানেই লাগাবো। তাই এই যে ফুপু বলছিল যে এখানেই গাছটা লাগা তাহলে ভালো হয়। আর এই ফুল গাছটা কি তোমরা চিনতে পারছো? তাহলে কমেন্টে অবশ্যই জানিও। তারপরে এখান থেকে চলে গেলাম আমি ঘরের পিছনে, কারণ এখানে ভাই আর আব্বা মিলে বীজ ধান দিচ্ছে। আসলে ধান উঠে যাওয়ার পর তো আবার ধান গাছ লাগানো হবে, তো সেই জন্যই এই বীজগুলো দেওয়া। এখনো পর্যন্ত আমাদের ধানই উঠলো না, এখন থেকেই আব্বা বীজ দিয়ে রেখে দিয়েছে, মানে আব্বাকে সব দিকটাই দেখতে হয়।
হচ্ছে
তারপর আমি ঘরে এসে আমার বান্ধবীর জন্য এই মোল্ডিত দিয়ে যে মালাটা বানিয়েছিলাম সেটা একটু প্যাকেটে ভরে রাখছিলাম। আসলে আর কয়েকদিন পরই তো ওর জন্মদিন, তো সেই সময় ওকে সেটা দিতে হবে, সেই জন্যই। যাই হোক, আর তারপরেই চলে যাই সেই জায়গায়, মানে আমি যেখানে ছোটবেলায় খেলতাম, এই যে এই জায়গাটা। আসলে এখানেই আমাদের ধানগুলো ঝাড়া হবে, সেই জন্য এখানে ঘাসগুলো একটু পরিষ্কার করে গোবর দেওয়া হবে। এই জায়গাটা যে আমি কতদিন আসিনি, সেই যখন থেকে আমাদের খেলা করা বন্ধ হয়েছে তখন থেকে আমার এই জায়গাটার আসা হয় না।
মানে যদি
যদিও এটা আমাদের ঘরের পাশেই, ওই যে আমাদের ঘরটা আর এখানে, কিন্তু তাও আমার এই জায়গাটা আসা হয় না। মানে আমি ঘর থেকে বেরোই না, টিউশন কলেজে যাই বাস, তারপরে ঘরে ঢুকে যাই আর বেরোই না।
শুধু
তো তখনকার থেকে এই জায়গাটা অনেক অনেক চেঞ্জ হয়ে গেছে।
এখানে
একটা গোয়াল ছিল এখানে, আর একটা ঘর ছিল, সব ভেঙে পড়ে গেছে, মানে কিরকম একটা আলাদা আলাদা লাগছে জায়গাটা। যাই হোক, অনেকদিন পরে এই জায়গাটা দেখে সত্যি আমার খুব ভালো লাগছে এবং দিনগুলো মনে পড়ে যাচ্ছে যে এখানটা আমরা এই করতাম, এখানটা এইভাবে খেলতাম।
ছোট।
ছোটবেলাটা সত্যিই খুব সুন্দর ছিল।